রূপশ্রী প্রকল্পে এবার দুর্নীতির ছায়া, তিনজন বিবাহিত মহিলার নাম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প রূপশ্রী ঘিরে উঠল দুর্নীতির অভিযোগ। হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকে রূপশ্রী প্রকল্পের আবেদন যাচাই করতে গিয়ে ধরা পড়ল তিনটি ভুয়ো আবেদন। মঙ্গলবার ব্লক প্রশাসনের আধিকারিকরা বাড়ি বাড়ি ঘুরে যাচাই করার সময় এই ঘটনা সামনে আসে। এদিন ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সোনাম ওয়াংদি লামা, ব্লক ওয়েলফেয়ার অফিসার বাসুদেব পাল ও রূপশ্রী প্রকল্পের ডেটা এন্ট্রি অপারেটর অষ্টমী ঘোষের একটি দল দৌলতপুর, ইসলামপুর, ভালুকা সহ একাধিক অঞ্চলের সরেজমিনে তদন্তে নামেন। ওইসব এলাকার মোট 13টি আবেদন খতিয়ে দেখেন তারা। ভালুকা অঞ্চলের জগন্নাথপুর গ্রামে দুজন এবং হাতিছাপা গ্রামে একজন মহিলা, এই তিনজনের নাম রূপশ্রীতে আবেদনকারী হিসেবে পাওয়া গেলেও তাদের সকলেরই বিবাহ ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে। প্রশাসনের দাবি, তারা বিবাহিত হয়েও কুমারী বলে আবেদন করেছেন, যা সম্পূর্ণ অনৈতিক ও প্রকল্পের নিয়ম বিরুদ্ধ। ব্লক প্রশাসনের তরফে জানানো হয়েছে, ওই তিনজনের আবেদনপত্র বাতিল করা হয়েছে এবং রিপোর্ট তৈরি করে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে। যদিও অভিযুক্তদের পরিবারের দাবি, মেয়েরা শ্বশুরবাড়ি থেকে আবেদন করেছে, তারা বিষয়টি জানতেন না। এ প্রসঙ্গে যুগ্ম বিডিও সোনাম ওয়াংদি জানান, 13টি আবেদন যাচাই করতে গিয়ে তিনটিতে অনিয়ম ধরা পড়েছে। আবেদনকারীরা বিবাহিত অথচ অবিবাহিতা বলে আবেদন করেছেন। আইন অনুযায়ী এদের আবেদন বাতিল করা হয়েছে ও প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
এক মাস সময় আগে দিতে হবে যেমন। তখন তাড়াহুড়া ছিল, এমার্জেন্সি বিয়েটা হয়ে গেছে। তখন সময় পাই না, ছেলে এলো না বাড়ি, ফের ছেলে দুবার ডাকা, তখন 30 তারিখে ডেটটা করা গেছে।
তো কেন ফলস করে দিলেন? বিয়ে তো হয়ে গেছিলো, এরকম দিতে নেই, জানেন না?
এটা তো স্যার আপনি তো ডেলি হচ্ছে, কারণ হচ্ছে এ কারণে একটু।
আপনি দেখেছেন কারো হচ্ছে?
কতটা আছে?
তোমার নভেম্বর মাসের 14 তারিখ কত সালে, কোন সালে?
নভেম্বর মাসে 2024।
2024-এ। তোমার ছেলে মেয়ে কেউ আছে? ছেলে আছে একটা? আছে কি?
না।
এটা তো মেয়ে, ছেলে।
তো যেটা জয়েন্ট বিডিও সাহেব করেছিল।
ভালুকা গ্রাম পঞ্চায়েত আন্ডারে জগন্নাথপুর আর কোন গ্রাম আছে, হাতিচাপা, হাতিচাপা আর জগন্নাথপুর, এই দুটো গ্রামে রূপশ্রী ইনকোয়ারি করতে গিয়েছিলাম, স্যাম্পল ভেরিফিকেশন। তো আমাদের টোটাল 12টা অ্যাপ্লিকেশন ছিল, এটার মধ্যে সাতটা আমরা জেনুইন পেয়েছি, আর বাকি তিনটে ওদের অলরেডি 6 to 7 months আগে বা এক বছর আগে তাদের বিয়ে হয়েছিল, তো সেগুলো রিজেক্টেড হবে। আর দুটো কেস আছে যেটা পোস্টপোন হয়েছে, পরবর্তী আবার ওটার রি-ইনকোয়ারিটা হবে।
তো এদের বিরুদ্ধে আপনারা কি অ্যাকশন করবেন?
এদের বিরুদ্ধে প্রথমে তো আমাদের যে অ্যাপ্লিকেশন করেছিল সেটা রিজেকশন হবে, আর বাদ বাকি প্রসেসটা ডিউ প্রসেস ফলো করে আমরা সেই হিসাবে অ্যাকশনটা নেব।
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন 7866960719। আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।